দিন দিন পড়াশোনার যা অবস্থা হচ্ছে, আর পড়াশোনা করে কোনো লাভ নেই। চাকরি বাকরি তো নেই, আর চাকরি বাকরি হবেও না। কি বলো গুলটেদা, তুমি কি বলো?
হ্যাঁ ব্রো, একদম ঠিক বলেছ, পড়াশোনা করে আর কোনো লাভ নেই। ভাবছি একটা কিছু ব্যবসা খুলব।
তা কি ব্যবসা খুলবে ঠিক করেছো?
না, এখনও কিছু ঠিক করিনি, তবে ভাবনা চিন্তা করি।
ব্রো ফটিক, তুমি কিছু পড়াশোনা নিয়ে বলো।
না ব্রো, আমি আর কি বলবো, আমি তো ঠিক করেই রেখেছি ফিউচারে আমি কি করব।
তা কি ঠিক করেছো ফিউচারে, কই বলো একটু শুনি।
বলছি ব্রো, এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেড়া চালা গোয়ারন জিনসের শ্যাম্পেন রাম, খাও খাও মদ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, করুক মাতা ঝিম ঝিম, লোলা লোলো কেন তোমার বয়স হয় না 16, আমার 19। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেড়া সারা গোয়ারন জিন্সের শ্যাম্পেন রাম টেন টেন।
এর মানেটা ঠিক বুঝলাম না ব্রো।
আরে এত বুঝে লাভ নাই, জীবন যেদিকে যেতে চাইছে যেতে দাও।
এই তোরা এবার ক্লাসের মধ্যে গান করা বন্ধ করবি, এবার কিন্তু স্যার আসার সময় হয়ে যাচ্ছে কিন্তু।
Good morning sir.
Good morning.
Good morning sir.
Good morning.
Good morning sir. Good morning sir.
Good morning, good morning. সবাই ভালো আছিস তো?
হ্যাঁ স্যার, আমরা একদম ফার্স্ট ক্লাস আছি স্যার, পুরো ফার্স্ট ক্লাস।
বাহ, বেশ ভালো ভালো। তা তোদের ক্লাসের গেটের সামনে দেখলাম একটা কে বিড়ি খেয়ে ফেলে রেখেছে রে। তোরা কি কেউ বিড়ি সিগারেট খাস নাকি রে?
না স্যার, আমরা কেউ বিড়ি সিগারেট খাই না স্যার।
না স্যার, আমরা বিড়ি সিগারেট খৈনি গুটকা এইসব কেউ কিছু খাই না স্যার।
ঠিক আছে, আজকে তাহলে তোদের ক্লাসে এই বিড়ি সিগারেট নিয়েই একটু আলোচনা হোক, কি বলিস তোরা?
হ্যাঁ হ্যাঁ স্যার, তাই হোক স্যার, তাই হোক।
এই তোরা বলতো, বিড়ি অথবা সিগারেট খাওয়া উচিত নয় কেন?
স্যার আমি বলবো স্যার।
ঠিক আছে, বল দেখি শুনি।
স্যার, বিড়ি অথবা সিগারেটের মধ্যে স্যার নিকোটিন থাকে স্যার, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক স্যার। অনেক সময় ক্যান্সারও হতে পারে sir. Smoking too injurious to the health, ধূমপান মৃত্যুর কারণ হতে পারে স্যার, এই জন্য স্যার খাওয়া উচিত না।
Good good Hablu, good, very good, very good Hablu.
দেখলি তো, আমরা যতই ভালো করে পড়াশোনা করে আসি না কেন, সেই হাবলুকেই সবসময় বলবে good boy, good boy, very good, very good. Sir আমাদেরকে একদম দেখতে পারে না, আমরা যতই ভালো করে পড়াশোনা করে আসি।
এই ভজা, তুই কি ফিস ফিস করে বলছিস রে? এই ভজা, তুই বলতো বিড়ি অথবা সিগারেট খাওয়া উচিত নয় কেন ball?
স্যার, বিড়ি অথবা সিগারেটের প্যাকেটে স্যার লেখা থাকে smoking injurious the health. So বিড়ি আর সিগারেটের প্যাকেটটা খাওয়া স্যার ক্ষতিকারক। বিড়ি আর সিগারেটে তো স্যার এরকম লেখা থাকে না, তাহলে স্যার বিড়ি আর সিগারেটটা খাওয়া যেতে পারে। আপনি কি বলেন স্যার?
হ্যাঁ, তোরা তো দেখছি সব এক একটা এচড়ে পাকা ছেলে, বদমাইশ নাম্বার ওয়ান।
স্যার ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত বিড়ি সিগারেট খেয়ে কেউ মরেনি স্যার, বরং বিড়ি সিগারেট খেয়ে অনেকের উপকার হয়েছে।
তা কি এত উপকার হয়েছে কই বল শুনি।
স্যার সব থেকে বেশি উপকার হয় যেটা, সেটা হলো স্যার বিড়ি হচ্ছে স্যার টেনশন ফ্রির একদম সঠিক ঔষধ। মনে করুন কোনো পড়াশোনা মাথায় ঢুকছে না, চট করে একটা বিড়ি ধরিয়ে দুটান মারলেই পট করে মাথায় ঢুকে যায় সেই পড়াশোনাটা। স্যার এটাই হচ্ছে বাংলার বিড়ি। স্যার কেমন লাগলো আমার এই বিড়ির সম্বন্ধে আপনি বলুন স্যার।
বাদর, হনুমান, গরু, উজবুক কোথাকার, তার মানে তুই বিড়ি খাস, নাহলে এত কিছু জানলি কি করে?
না না স্যার, আমি বিড়ি খাই না স্যার, সবাই বলে সেটাই আমি শুনেছি স্যার।
ঠিক আছে, তাই হোক। এ ফটিক, তুই বলতো বিড়ি খাওয়া উচিত নয় কেন? বল, তুই বল।
স্যার, বিড়ি হলো আমাদের বাঙালিদের একটা বিশ্বস্ত ঔষধ। যেমন স্যার, যাদের পেট পরিষ্কার করে হাগা হয় না, তারা যদি একটা বিড়ি ধরিয়ে টানতে টানতে কিছুক্ষণ এদিক ওদিক করে, ঠিক দেখবেন তাদের অল্প কিছুক্ষণের মধ্যেই হাগা পাবে। আবার স্যার কেউ কেউ বিড়ি মুখে নিয়ে টানতে টানতে দেখবেন হাঁকতে যায়, তাদের আরো ভালো করে হাগা হয় স্যার। স্যার আবার দেখবেন কারো কারো 2-3 দিন যদি হাগা না হয়, তারা যদি দুটো করে বিড়ি একসাথে সকালবেলা খেয়ে থাকে, একদম হাগা হবেই স্যার। এটাই স্যার বাংলার বিড়ির গ্যারান্টি স্যার। আবার স্যার বিড়ি হচ্ছে স্যার 3 প্রকারের হয়, একটা কলেজ বিড়ি, একটা সরু বিড়ি, একটা মোটা বিড়ি। এর সাথে সাথে স্যার আবার হালকা, কড়া, এইরকম একটা বিভিন্ন ধরনের ব্যাপার থাকে স্যার। এর মধ্যেও আবার স্যার কিছু কিছু বিড়িতে লাল সুতো, সবুজ সুতো, ব্লু সুতো ইত্যাদি ইত্যাদি স্যার হয়। এটাই স্যার বিড়ির প্রকারভেদ। স্যার এই কলেজ বিড়িগুলো স্যার বেশিরভাগ ছাত্রছাত্রীরাই স্যার খায়, কারণ স্যার তাদের কাছে তো বেশি সময় থাকে না, চট করে দুটান মেরে ফেলে দিতে হয়, তা না হলে যদি স্যার এসে পড়ে একটা ভয়ের ব্যাপার থাকে। আর স্যার সরু বিড়ি, সরু বিড়িগুলো স্যার কেবলমাত্র শুধু দাদা, কাকা, জেঠু এরাই স্যার বেশিরভাগ খেয়ে থাকে, কারণ স্যার এই বিড়িগুলো খেতে অনেকেই পছন্দ করে, কারণ স্যার এই বিড়িগুলো খেতে খুব ভালো লাগে, কারণ স্যার হজম শক্তি বাড়ায়, ভালো করে হজমের কাজ করে। আবার কেউ কেউ স্যার টিফিন খাবার পরে একটা খেয়ে নেয়, কেউ দুপুরবেলা ভাত খাবার পরে একটা খেয়ে নেয়, কেউ আবার রাত্রিবেলা শোবার সময় একটা খেয়ে নেয়, কেউ আবার কোনো কিছু ভালো লাগছে না একটা বিড়ি ধরিয়ে খেয়ে নেয়। স্যার এটা হচ্ছে সরু বিড়ির বৈশিষ্ট্য স্যার। আর স্যার মোটা বিড়িটা, স্যার মোটা বিড়িটা স্যার শুধু কেবলমাত্র স্যার মাতালরাই বেশি খোঁজ করে স্যার, কারণ স্যার মোটা বিড়িতে বেশি বেশি পরিমাণে ধোঁয়া হয়, তাই এটা মাতালদেরই বেশি পছন্দ স্যার, কারণ এতে স্যার ওদের নেশাটা ঠিক থাকে স্যার। এই জন্যই মোটা বিড়িটা সাধারণত মাতালরাই বেশি কিনে খায় স্যার।
স্যার, কেমন লাগলো আমার এই বাংলার বিড়ির বৈশিষ্ট্য স্যার, একটু বলুন স্যার।
বাবা ফটিক, তুই চুপ কর বাবা, তোকে আমার প্রশ্ন ধরাটাই ভুল হয়ে গেছে। তোর উত্তর শুনে আমার মাথা বোঁ বোঁ করে ঘুরতে শুরু হয়ে গেছে। তুই চুপ কর বাবা, এমন উত্তর শুনে আমার হার্ট ফেল হয়ে যাবে। তুই চুপ কর। এই কালু, কালু, তুই বলতো বিড়ি সিগারেট খাওয়া কেন উচিত নয়, বল।
স্যার, রোজ এক প্যাকেটের বেশি বিড়ি খাওয়া উচিত নয় স্যার, কারণ বেশি বিড়ি খেলে বেশি পয়সা খরচ হবে, আর বেশি পরিমাণ কোনো জিনিসই খাওয়া উচিত নয় স্যার। তাই রোজ এক প্যাকেটই বিড়ি খাওয়া উচিত। আর স্যার, বিড়ির আরও ভালো করে টেস্ট পেতে চাইলে বাজার থেকে কিছুটা গাঁজা কিনে নিয়ে এসে গাঁজার আর বিড়ির মশলা একসাথে মিশিয়ে কলকেতে ভরে তারপর টান মারলে চরম তৃপ্তি পাওয়া যায় স্যার। আর স্যার, বিড়ি হলো এক প্রকার এনার্জিযুক্ত পানীয় খাদ্য স্যার। স্যার, কেমন লাগলো স্যার আমার এই বিড়ির সম্বন্ধে?
বাদরগুলো সব কটা বিড়িখোর, গাঁজাখোরগুলো, তার মানে তোরা সবাই বিড়ি খাস। বাদরগুলো সবাই বাবার ঝেড়ে ঝেড়ে বিড়ি চুরি করে করে খাস, বাদরগুলো সব। এ পটল, পটল, তুই বলতো বিড়ি খাওয়া উচিত নয় কেন, তুই বল বল।
স্যার, বিড়ি খাওয়া উচিত নয় কারণ বিড়ি খেলে বিড়ির আগুন অনেক সময় আমাদের জামা কাপড়ে এসে পড়ে যায় আর জামা কাপড়গুলো ফুটো ফুটো হয়ে যায়। এই জন্য স্যার বিড়ি খাওয়া উচিত নয় স্যার। আর বিড়ি স্যার কখন কখন খাওয়া উচিত? প্রচুর টেনশান হচ্ছে, একটা বিড়ি খেয়ে নিন। আবার কখনো টেনশান নেই, কাজ নেই, আবার একটা বিড়ি খেয়ে নিন। আবার স্যার হয়তো খুব কাজের চাপ আছে, তাই আবার একটা বিড়ি খেয়ে কাজে লেগে পড়ুন। আবার স্যার খুব গরম হচ্ছে, আবার একটা বিড়ি ধরিয়ে নিন। আবার স্যার খুব একটা ঠান্ডা লাগছে, কিছু ভালো লাগছে না, আবার একটা বিড়ি জ্বালিয়ে খেয়ে নিন। তো স্যার মোটামুটি স্যার বিড়ি is life. বাংলার বিড়ির কোনো তুলনা হয় না স্যার। বিড়ি ইজ জিন্দাবাদ।
ওহ, তোরা তো দেখছি এক একটা সব নেশাখোর, গাঁজাখোর, বিড়িখোর, মাতালগুলো, বদমাইশগুলো, গরু ছাগল। তোরা সব মানুষ হবি না, তোরা গরু ছাগল হয়েই রয়ে যাবি, ছাগলগুলো সব।
এ গুলটে, তুই বলতো বিড়ি খাওয়া উচিত নয় কেন? আর বিড়ি সম্বন্ধে কি জানিস কই বল।
স্যার, বিড়ি হচ্ছে একটা পানীয় খাদ্য, যা বন্ধুদের থেকে চেয়ে খেলে বেশি মজা পাওয়া যায়। আবার যখন কেনার পয়সা থাকে না, তখন বাবার বিড়ি ঝেড়ে খেলে আরও বেশি মজা পাওয়া যায়। আর স্যার, বন্ধুদের সাথে এই বিড়ি শেয়ার করে খেলে বন্ধুত্ব দীর্ঘজীবী হয়। স্যার, কেমন লাগলো আমার এই বিড়ির বৈশিষ্ট্য আর এই বাংলার বিড়ির উপকারিতা স্যার? বলুন স্যার।
ওরে বাবা রে, আমার মাথা ঘুরছে রে, আমি মনে হয় অজ্ঞান হয়ে যাব। তোরা সব এক একটা যন্ত্রের বাক্স, সব অকর্মের ঢেকি, সব কটা মাতাল বিড়িখোর আর গাঁজাখোরগুলো। বাবা আমি যাই বাবা, আমি মনে হয় অজ্ঞান হয়ে যাব, আমি যাই।
ও, আমরা যা স্যারকে বিড়ির উত্তর দিয়েছি না, স্যারের দুদিন রাত্রিবেলা ঘুম হবে না। তোমরা কি বলো বন্ধুরা? তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, আর না ভালো লাগলেও কমেন্ট করে জানাবে। সাথে সাথে একটা লাইক করে দেবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে। এইভাবে তোমরা হাসতে থাকো, ভালো থাকো।
আপনারা আমাদের পাশে থাকুন, হাসতে থাকুন আর বলুন জয় হিন্দ।